হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ফানি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখব অনলাইনে থাকা সবচাইতে মজাদার ও হাস্যকর ভিডিওগুলি। আমি 1000% গ্যারান্টি দিয়ে বললাম, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আপনার হাসিকে আটকে রাখতে পারবেন না। আর যদি আপনার হাসিকে আটকে রাখতে পারেন তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করবেন, আমি আপনার এমবি কেনার টাকা বা ওয়াইফাই বিলের টাকা দিয়ে দিব।
স্টার্ট। ব্লাউজ।
বেশি কিছু না, রিক্সাওয়ালা শুধু বলেছিল ভাই কোথায় যাবেন।
আমি কোথায় যাবো কি না যাবো তোকে বলতে হবে? ছোট বাচ্চারা এখানে কিলি দাঁত মুখ ছাড়ি দেবো। কে তুই বাল, আমি যেখানটায় যাই তোর কি?
বন্ধুর গার্লফ্রেন্ড অন্য ছেলের সাথে পালিয়ে যাওয়ার পর বন্ধু আত্মহত্যা করতে চেয়েছিল, তবে শেষে যা হলো। নিজের ঘরে এরকম ছোট ভাই থাকলে তাহলে শত্রুর আর দরকার পড়বে না।
আব্বা, ভূতে আমার ফালাই দিছে।
দেখা করা আসলে ফাইজলামি করে বেড়াইছা।
ও কাহা কাহা, আইনের পোলা তো বিড়ি দিতে লাভ দিতাছে।
বিয়ে করায় না বলে বাপকে ভয় দেখানোর জন্য মরতে গিয়েছিলাম, তবে শেষে যা হলো।
এ গেন্দা, হাল দেখ না।
আব্বা, আমারে যদি বিয়া না হরান আমি এনতে লাভ পেরে মরে যাইবা।
এই হারাম দাদা, এনো লাভ মারলে মরবি, ওই পাশে লাভ দে। এই বাড়ির যায় একটা বড় রে গাতা খুদই, এটা পাড়ায় মারি দিয়ে থই।
এইবার এই ফকিরটিকে দেখুন, ভিক্ষা নিতে এসে কি কাণ্ডটি না ঘটায়। বন্ধু হলে এরকম বন্ধু হওয়া উচিত, বন্ধুর জন্মদিন বলে কথা।
ये भगवान क्या जुल्म है।
ভাই ওকে আগে টয়লেটটা শেষ করতে দে, পরে না হয় উইশ কর।
এইবার এই দিদিটির থেকে শিখে নিন কিভাবে অনেকগুলো জামা কাপড় একসাথে ধুয়ে নিতে হয়। আমি শুধু এদের ভবিষ্যৎ নিয়ে ভাবছি, বিয়ে শেষ হতে না হতে এরকম ভবিষ্যতে কি হবে। বাঙালির বুদ্ধি বলে কথা, ব্যাঙ হয়ে ভয় দেখাতে এসেছিল, তাই সে সাপ হয়ে প্রতিশোধ নিল। স্বপ্ন ছিল প্রাইভেট কারে চলাফেরা করব, কিন্তু টাকা ছিল না, তাই আর কি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? बड़े खतरनाक लोग हैं।
গাইস, দেখলেন তো কিভাবে নিজের গর্তে নিজেকেই পড়তে হলো। সংসারে ঝগড়া হবে না বলে বোবা মেয়ে বিয়ে করে এনেছে, তবে শেষে যে এটা হবে হয়তো তারা কল্পনা করতে পারেনি।
আব্বা, আমি তো বিয়ে করে ফেলাইছি, সে মেয়ে আমার কথা কইতে পারে না।
হ্যাঁ, মেয়ে যেহেতু কথা কইর বল না, তাই তো সংসারে ঝরগাবি না রে।
হ্যাঁ,
যা তাহলে মেয়ে লিয়ে গা। তার তাহলে কথা কো আনলেই তো ভালো হইলো নে, তাও কথা মাথা বুঝলাম নে।
ওই যে মায়ের বেরোলে তাড়াতাড়ি দৌড়াও।
বাড়িতে অনেকদিন ধরে ভালো মন্দ খায়নি বলে ভালো খাওয়ার জন্য শ্বশুর বাড়িতে এসেছিল, তবে তাদের সাথে শেষে যা হলো।
জামাই আইসাও?
হ আব্বা, তুমি বিকালে এবার চাও, আমি সকাল সকালে আইছি।
যাও বাবা, ঘরে যাও বহু।
তুমি আবার কোনে গেতে যাও?
কওছে জামাই জি আসবো, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করা লাগবো না, তাই কোদাল নিয়ে বাড়াইলাম, কটা কচুর মুহি তুলে নিয়ে আহি।
তোমাক কইলে আমি যাবো না যাবো না, ও শালা কেন শোয়ার পাইছে কুসু খিলাইব।
গাইস, ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছে তারা আর একটু অপেক্ষা করুন, কারণ সামনে আরো বেশি মজা আছে।
আটগুলা গরিব দুঃখী মানুষকে দান করে দিস.
আব্বা, গরিব দুঃখী মানুষকে দেওয়ার কি দরকার? এই দা আমার ছোট ভাই নাইম আছে, একই দিয়া দিনু। ওই দা আমার পুরাতন একটা গাড়ি নাই, ভাবছি ওরাও নাইমুক দিয়া দিমু, আর আমি নতুন একটা কিনে নিমু।
তোর তো একটা 2 বছরের পুরাতন বউ আছে, ওই বউটা আমাকে দিয়ে তুই নতুন একটা বউ লিয়ে আয়।
অস্থির বাঙালির ভিডিও বলে কথা, ভিডিও দেখে হাসবেন না এটা তো হতে পারে না, তাই এই ভিডিওটি দেখুন।
ভাই তুই তো ভালো আগে গেছ, আমার পালাটা একটু কাইটা দে, কাইটা আগে দে, নয় আব্বা মার দিব। আমার পালা কাটবা।
কিরে, তোর ছোট ভাই ও এত দূর আগিয়ে গেছে গা, আর তুই এখন পেছনে পড়ে রইছা।
আব্বা ও।
তোর আমি চিনি না রে, তুই আর দোষ দিতে চাস না? শালা বাচ্চা খায়া খায়া খালি ডাম্বল লাগাল হইতেছে, ধান কাটার বেলায় নাই। কাট।
গাইস, বাঙালি যে কি পরিমাণ জাউরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবার এই ফকির ভাইটিকে দেখুন, আল্লাহর নামে কিছু চাইতে গিয়েছিল, তবে তার সাথে যা হলো।
আল্লাহর নামে কিছু।
এবার এই ভাইগুলোর কাণ্ডটি দেখুন, অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে কি করলো। এবার এই দুই ভাইকে দেখুন, ব্যায়াম করতে গিয়ে কি কাণ্ডটি না ঘটে তাদের সাথে। গাইস, দেখলেন তো জামা কাপড় তুলতে গিয়ে কি হলো তার সাথে। গাইস, বাঙালি যে কি পরিমাণ যাওরা এই ভিডিওগুলো না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতেন না। প্রেম করে বিয়ে করার পর আমার বন্ধুর সংসারের অবস্থা।
পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না? আমি হয়তো দুদিন পরে মরবো।
গাইস, এদেরকে হয়তো বলে একদম হালাল ভালোবাসা।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ।
অস্থির বাঙালির কর্মকাণ্ড বলে কথা, না হেসে থাকাই যায় না। রাস্তা সম্পূর্ণ ফাঁকা দেখে ভাইটি এখানে টয়লেট করতে বসেছিল, কিন্তু শান্তিমতো করতেও পারল না। এবার এই দিদির থেকে শিখে নিন বৃষ্টির দিনে কিভাবে জামা কাপড় শুকাইতে হয়।
গাইস, এই ভিডিওটি দেখে যদি মজা পেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে।
মাংস নিয়ে মাংস খামো। মাংস মারাইছাও তুমি, ডালের যোগ্যতায় ডাল দিয়ে ভাত খাও তুমি, মাংস শুধাইছাও। ও কি খাবো?
গাইস, লাস্ট ভিডিওটি, এই ভিডিওটি দেখে আজকের ভিডিওটি শেষ করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যদি এ ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকো তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখে আসার অনুরোধ রইল। ওই ভিডিওটি দেখলে এর থেকে বেশি মজা পাবে। আর তুমি যদি এ ধরনের ভিডিও দেখতে চাও তাহলে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের ভিডিও আপলোড করা হবে।